আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি বরাবরের মতো আপনাদেরকে একটা টিপস দেওয়ার জন্য চলে আসি, সেটা হচ্ছে ফেসবুকে যাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনাদেরকে বলবো ফেসবুক অনেকে ভিডিও বানিয়ে বলতেছে কীরকম, আমার ভিডিওতে একটা কমেন্ট করুন, আমার ভিডিও থেকে আপনার প্রচুর ফলোয়ার পাবেন, আপনার ভিডিও রিচ উঠবে, এই সমস্ত কথাগুলো কখনো কান দিবেন না, বুঝছেন? সবসময় মাথা রাখবেন, আপনি যদি গঠনমূলক এবং সুন্দর করে যদি ভিডিও বানাতে পারেন, মানুষের গ্রহণযোগ্যমূলক যদি ভিডিও বানাতে পারেন, আপনার ভিডিওতে রেস আসবে, আপনি অবশ্যই ভাইরাল হবেন, আপনার ভিডিও মানুষ শেয়ার করবে, আপনার ভিডিও মানুষ দেখবে, তখনই আপনার ভিডিওগুলো ট্রেন্ডিং উঠবে, বুঝছেন? এখন মানুষের কথায় কান দিবেন না, কখন কার ভিডিও কখন ভাইরাল হয় কেউ জানে না, বুঝছেন? তো সকলে যার যার মতো করে আপনারা আপন মনে কাজ করে যান, ইনশাল্লাহ এখান থেকে আপনারা সফলতা আসবেন। ভাই আপনি যদি রেগুলার ভিডিও ছাড়তে থাকেন, আপনার ভিডিওটা কখন ট্রেন্ডিং উঠবে আপনি কল্পনাও করতে পারবেন না, বুঝছেন? যেমন আমার এই গত কয়েকদিন আগে একটা ভিডিও ছাড়ছি আমি দশ তারিখ, এখন এক লাখ এক হাজার প্লাস ভিডিও হয়ে গেছে অলরেডি। তো সেটা আমি কীভাবে হয়েছে আমি নিজেও জানি না, বুঝছেন? সুতরাং আপনারা কারো কথায় কান দিবেন না, নিজেরা নিজ থেকে যতটুকু পারেন কাজ করে যান, সফলতা দ্বার প্রান্তে আপনি পৌঁছে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।